আব্বু, কি চিবিছ আব্বু? কি টিপছ? কি টিপছ আব্বুর? কি জন্য চিবি দিছ?
তুমি আমাকে করে নিয়ে যাবেন।
আব্বুকে একটা পাপ্পু দাও। হইছে? হইছে, আজকে যেতে হবে না তোমার, কেমন?
না, যেতে হবে।
না, তুমি যেও না, কেমন?
যেতে হবে।
না, যাইও না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুভ সকাল, আশা করি ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকের মতো তাকে না নিয়ে যেতে পারলাম না, সে আমার সাথে যাবে, তাই আসতেছে। তো তাকে গোডাউনে নিয়ে এসে এখান থেকে কিছু দিয়ে বিদায় করব। তো চলে আসছি, কালকে কিছু মাল আনছিলাম, এগুলো আনলোড করি নাই এখনো। মালগুলো এখন আমার আনলোড করতে হবে একা একা। তো আজকে কি কি করি, সারাদিন কোথায় যাই, কি করি, ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like, comment, share করুন। ধন্যবাদ। তাহলে এদের জ্বালায় অনেক কষ্টে আছি, মানে পুরো বিস্কুটের কার্টুনগুলো সবগুলো নষ্ট করে ফেলেছে, বিস্কিটের কার্টুন সব ইয়া করে ফেলছে, মানে শুধু কাটতেছে, কাটতেছে, চিপ আর বিস্কুটের কার্টুন আজকে বন্দি হইল।
তুমি কেমন আছো? অনেক জ্বালাইছিস আমাদেরকে, অনেক জ্বালাইছিলি। সর আব্বু, সর। এদের জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি, পুরো কার্টুন, বিস্কুটের কার্টুনগুলা কেটে কেটে নষ্ট করে ফেলছে। সরো আব্বু, সরো। এই যে দেখো, বিস্কুটের।
তো কিছু কইয়ের ধান আনতে গেছিলাম এবং ধানগুলা নেওয়ার জন্য, আনার জন্য যাচ্ছি। এবং ইঁদুরগুলা মারছি দুইটা একসাথে আজকে। ধানগুলা রিক্সা করে, অটো রিক্সা করে নিয়ে আসতেছিলাম। আমার গাড়ি নিয়ে যায় নাই, কারণ অল্প ধান, সেজন্য রিক্সা করে নিয়ে আসছিলাম। এই যে অল্প ধানগুলা, এগুলো একজনকে দেবো কই ভাজার জন্য, আমার জন্য।
ধানগুলো এখানে রাখলাম, এখান থেকে এসে নিয়ে যাবে একজন। তো এই মালগুলো আনলোড করতে হবে আজকে, এবং এক জায়গায় মালও নিয়ে যেতে হবে এখান থেকে 10 বস্তা। তো মালগুলো আনলোড করে এখান থেকে আবার 10 বস্তা শহরে নিয়ে যাব, তো লাঞ্চ করে নিয়ে যাব। এখন ধান আনছি, আজকে বেশি পরিশ্রম করছি ধান এনে, আবার মালগুলা নামাইছি গাড়ি থেকে, আবার কতগুলা তুলতে হবে আগের মাল। আমার টি শার্টটা নষ্ট, মানে ইয়া হয়ে গেছে একদম। শুভ দুপুর সবাইকে। তো লাঞ্চ করলাম, লাঞ্চ করে এখন প্রচণ্ড রোদের মধ্যে বের হয়ে গেছি। একটা ভাড়ার ট্রিপ নিয়ে যেতে হবে, মালগুলো হচ্ছে আমার, আমার নিজের মালগুলো নিয়ে যেতে হবে। তো প্রচণ্ড রোদ, এখন মনে হয় গ্রীষ্মকাল চলে আসছে, এরকম ভাব দেখতেছি, এরকম অনুভব করতেছি, প্রচণ্ড রোদ। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। তো মালগুলা নিয়ে যাচ্ছি, সবাই দোয়া করবেন যেন সহি সালামতে মাল নিয়ে আসতে পারি। ভিডিওটা দেখতে থাকুন। মসজিদটা কি সুন্দর, মাশাআল্লাহ। তো বন্ধুরা, মালগুলা নিয়ে যাচ্ছি এখন শহরে। আসার সময় আবার কিছু মাল আসবে, এগুলো নিয়ে আসবো। আসার সময় একটা ট্রিপ হবে, যাওয়ার সময় একটা ট্রিপ। গ্যাস পাম্পে আসছি, গ্যাস পাম্পে আজকে প্রচুর জ্যাম। দেখেন, অনেক লম্বা লাইন, রাস্তার মেইন রোডে উঠে গেছে লাইন গাড়ির। তো অলরেডি আমার গাড়িতে গ্যাস, এখন গ্যাস লোড দেওয়া হচ্ছে। অলরেডি প্রায় 1130 টাকার মতো গ্যাস ঢুকছে।
তো গ্যাস লোড করে এখন ব্রিজের টোল প্লাজা অতিক্রম করেছি। এখানে আজকেও জ্যাম, আজকে বৃহস্পতিবার, সেজন্য রাস্তায় প্রচুর জ্যাম। তো দেখতে থাকুন আজকের মতো ভিডিওটা। ভিউয়ার্স, মালগুলো নামাই দিলাম, নামাই দিয়ে এখন এদিক থেকে একটা শহর থেকে একটা ট্রিপ নিয়ে যাব। তো আজকে মোটে ভাড়া মারছিলাম এই বেশি না, আজকে মাত্র 1700 টাকা ভাড়া মারছি, 1700 টাকা ভাড়া মারছি আজকে সারাদিন। এটাই, সেখান থেকে ব্রিজ ভাড়া আর গ্যাসের টাকা বাদ যাবে। ধরেন না আজকে বেশি না, 1000 টাকার মতো বাঁচবে। তো আজকে এই পর্যন্ত। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন, like, comment, share করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।